বাংলার আকাশ শুধু ভৌগোলিক সীমানা নয়, এটি একটি রাষ্ট্রের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও ভবিষ্যৎ প্রজন্মের নিশ্চয়তার প্রতীক। আর সেই আকাশ রক্ষার দায়িত্বে নতুন করে যুক্ত হয়েছে চীন পাকিস্তানের যৌথভাবে নির্মিত আধুনিক multirole fighter jet J F seventeen Thunder, যা ইতোমধ্যে bangladesh বিমান বাহিনীর বহরে কার্যকর যুদ্ধ ক্ষমতা হিসেবে বিবেচিত হচ্ছে। প্রতিরক্ষা সংশ্লিষ্ট আন্তর্জাতিক বিশ্লেষণ অনুযায়ী দক্ষিণ এশিয়ায় আকাশ প্রতিরক্ষার ধরন দ্রুত বদলাচ্ছে। উন্নত রাডার, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এবং নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধ ব্যবস্থার যুগে প্রবেশ করছে অঞ্চলটি। ঠিক এই প্রেক্ষাপটেই bangladesh এর জন্য জে এফ সেভেন্টিন কেবল একটি নতুন যুদ্ধবিমান নয়, বরং একটি কৌশলগত সিদ্ধান্ত। চীন ও pakistan এর যৌথ প্রযুক্তিতে তৈরি এই ফাইটার জেটটি আকাশে শত্রু বিমান মোকাবিলা, স্থলভাগে নির্ভুল আঘাত এবং সমুদ্রপথে সম্ভাব্য হুমকি প্রতিরোধ, এই তিনটি ভূমিকা একসঙ্গে পালনে সক্ষম, যা আধুনিক যুদ্ধে একটি বড় সুবিধা। সামরিক বিশ্লেষকদের মতে, এর উন্নত রাডার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম পাইলটকে যুদ্ধক্ষেত্র সম্পর্কে আগাম সতর্কতা দেয়। একই সঙ্গে স্মার্ট ও গাইডেড অস্ত্র বহনের সক্ষমতা লক্ষ্যবস্তুতে দ্রুত ও নির্ভুল আঘাত হানার সুযোগ তৈরি করে। আন্তর্জাতিক প্রতিরক্ষা বাজারে জে এফ সেভেন্টিন পরিচিত তুলনামূলকভাবে কম ব্যয়ে পরিচালনাযোগ্য একটি প্ল্যাটফর্ম হিসেবে, যা দীর্ঘমেয়াদে রক্ষণাবেক্ষণ ও প্রশিক্ষণ খরচের দিক থেকেও bangladesh এর জন্য বাস্তবসম্মত। আঞ্চলিক নিরাপত্তা বিশ্লেষণে দেখা যাচ্ছে, বঙ্গোপসাগর ঘিরে কৌশলগত গুরুত্ব বেড়েছে বহুগুণ। সমুদ্রপথে বাণিজ্য, জ্বালানি নিরাপত্তা এবং আকাশ সীমার নিয়ন্ত্রণ সবকিছু মিলিয়ে bangladesh কে আগের চেয়ে অনেক বেশি সতর্ক ও প্রস্তুত থাকতে হচ্ছে। এই বাস্তবতায় জে এফ সেভেন্টিন যুক্ত হওয়াকে বিশ্লেষকরা দেখছেন একটি ডিটারেন্স সিগন্যাল হিসেবে, অর্থাৎ সম্ভাব্য যে কোনো হুমকির বিরুদ্ধে আত্মরক্ষার সক্ষমতার স্পষ্ট বার্তা। সামরিক সূত্রগুলো বলছে, এই বিমান যুক্ত হওয়ার মাধ্যমে bangladesh বিমান বাহিনীর অপারেশনাল ফ্লেক্সিবিলিটি বেড়েছে। প্রশিক্ষণ, মহড়া ও সমন্বিত অভিযানে নতুন মাত্রা যোগ হয়েছে। সব মিলিয়ে বলা যায়, জে এফ সেভেন্টিন থান্ডার কেবল একটি যুদ্ধবিমান নয়, এটি একটি রাষ্ট্রের আকাশ সীমা রক্ষার প্রতিশ্রুতি, নাগরিকদের নিরাপত্তার নিশ্চয়তা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি স্থিতিশীল bangladesh এর প্রতীক। আর দ্রুত পরিবর্তনশীল আঞ্চলিক নিরাপত্তা বাস্তবতায় এই সিদ্ধান্ত bangladesh এর প্রতিরক্ষা কৌশলে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে থাকল।